ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে।
ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে।
ইভেন আমি দেখলাম ধর্মপ্রাণ মুসলিম ভাইরা শত শত মাইল দূর থেকে নিজের মাথার ওপর বহন করে ইট তারা বাবরি মসজিদ নির্মাণের জন্য নিয়ে আসছে।
ইভেন আমি দেখলাম ধর্মপ্রাণ মুসলিম ভাইরা শত শত মাইল দূর থেকে নিজের মাথার উপর বহন করে ইট তারা বাবরি মসজিদ নির্মাণের জন্য নিয়ে আসছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদীরা তারা চেয়েছিল এই বাবরি মসজিদটাকে একেবারে মাটির সাথে নিশ্চিহ্ন করে দিতে।
উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদীরা তারা চেয়েছিল এই বাবরি মসজিদটাকে একেবারে মাটির সাথে নিশ্চিহ্ন করে দিতে।
তারা চেয়েছিল এই বাবরি মসজিদটাকে ইতিহাসের পাতা থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিবে।
তারা চেয়েছিল এই বাবরি মসজিদটাকে ইতিহাসের পাতা থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিবে।
বাট আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবানি, আবার সেই একই তারিখে দীর্ঘ তেত্রিশ বছর পর আবার নতুন করে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে।
বাট আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আবার সেই একই তারিখে দীর্ঘ তেত্রিশ বছর পর আবার নতুন করে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা ইসলামের বাতিটাকে যে জ্বালিয়ে রাখবে, এটাই হচ্ছে তার অনেক বড় একটা প্রমাণ।
আল্লাহ তাআলা ইসলামের বাতিটাকে যে জ্বালিয়ে রাখবে, এটাই হচ্ছে তার অনেক বড় একটা প্রমাণ।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা সূরাতুস সফের মধ্যে উল্লেখ করছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ তাআলা সূরাতুস সফের মধ্যে উল্লেখ করছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেররা চায় ইসলামের বাতিটাকে তারা তাদের মুখের ফুঁ দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ তাআলা ইসলামটাকে পূর্ণতায় পৌঁছে দিবে।
কাফেররা চায় ইসলামের বাতিটাকে তারা তাদের মুখের ফোঁ দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ তাআলা ইসলামটাকে পূর্ণতায় পৌঁছে দিবে।
এই ইসলামটাকে ঠেকানোর মতো শক্তি পৃথিবীর কারো থাকবে না।
এই ইসলামটাকে ঠেকানোর মতো শক্তি পৃথিবীর কারো থাকবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
তাহলে বোঝা গেল কাফেররা চাইবে ইসলামের বাতিটাকে সারাটা জীবনের জন্য নিশ্চিহ্ন করে দিতে, বাট ইসলামটা হচ্ছে চারা বীজের মতো।
তাহলে বোঝা গেল কাফেররা চাইবে ইসলামের বাতিটাকে সারাটা জীবনের জন্য নিশ্চিহ্ন করে দিতে, বাট ইসলামটা হচ্ছে সারা বিশ্বের মতো।
ইসলামটাকে যতই মাটির নিচে তারা গেড়ে দিতে চায়, ইসলাম একটা সময় আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়।
ইসলামটাকে যতই মাটির নিচে তারা গেড়ে দিতে চায়, ইসলাম একটা সময় আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ব্যাপারে যেমন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে যেমন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কোরআনটাকে আল্লাহ তাআলা নাজিল করেছে, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন একজন, তিনি কে?
এই কোরআনটাকে আল্লাহ তাআলা নাযিল করেছে, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলা পুরা পৃথিবীতে ইসলামটাকে ছড়িয়ে দিবেন।
আল্লাহ তাআলা পুরা পৃথিবীতে ইসলামটাকে ছড়িয়ে দিবেন।
ইসলামের বাতি কেউ কখনো নিভাতে পারবে না।
ইসলামের বাতি কেউ কখনো নিভাতে পারবে না।
পৃথিবীর শুরুর লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো সুপার পাওয়ার এসেছে বা আছে, সর্বশেষ যেটা সুপার পাওয়ার হিসেবে পুরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে, সে সুপার পাওয়ারের নাম হচ্ছে ইসলাম।
পৃথিবীর শুরুর লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো সুপার পাওয়ার এসেছে বা আছে, সর্বশেষ যেটা সুপার পাওয়ার হিসেবে পুরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই সুপার পাওয়ারের নাম হচ্ছে ইসলাম।
চিল্লা এখন সুবহানাল্লাহ। এজন্য ইসলামটাকে যে যতইভাবে নিশ্চিহ্ন করে দিতে চাক না কেন, ইসলাম একটা সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ। এজন্য ইসলামটাকে যে যতই ভাবে নিশ্চিহ্ন করে দিতে চাক না কেন, ইসলাম একটা সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে থেকে আমাদের মৃত্যু বরণ করা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে থেকে আমাদের মৃত্যু বরণ করা তৌফিক দান করুন।
সবাই পড়ছি আমিন।
সবাই পড়ছি।